আসসালামু আলাইকুম। যে কোনো দেশের ভাষা শিখুন মোবাইলে। হ্যাঁ বন্ধুরা, ইংরেজি বা যে কোনো দেশের ভাষা কিভাবে শিখবেন মোবাইল অ্যাপের মাধ্যমে খুব সহজে। আমরা অনেকেই আছি ইংরেজিতে দুর্বল এবং আমাদের ছেলেমেয়েরাও শিখতে চায়। তা আপনারা চাইলে একটি অ্যাপসের মাধ্যমে খুব সহজেই ইংরেজি এবং যে কোনো দেশের ভাষা শিখতে পারেন। খুবই ভালো একটি অ্যাপ। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। কিভাবে ইংরেজি থেকে শুরু করে যে কোনো দেশের ভাষা শিখবেন মোবাইলে, চলুন ফুল ভিডিওটি শুরু করি। তা আমরা এখন ব্যাক আসতেছি। আসার পরে প্রথমে আপনারা ডাউনলোড করবেন গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন। তা গুগল প্লে স্টোরিতে যাওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন duolingo। তা আমি লিখতেছি DUO। এই যে দেখেন বন্ধুরা, duolingo লিখলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে কিন্তু আপনাদের সব কিছু অ্যালাউ দিতে হবে এবং এখানে বাংলা সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তা এই যে দেখেন এখানে ম্যান আইকন, পতাকা আইকন, এখানে যদি আপনারা ক্লিক করেন, এখানে ক্লিক করলে এই যে দেখেন কোর্স নামে একটা অপশন, এই কোর্সটা যদি ক্লিক করেন আপনারা এখানে ইংরেজি, ঠিক আছে, এবং স্প্যানিশ, মানে বা পৃথিবীর সমস্ত দেশের ভাষা শিখতে পারবেন। তা আমরা সাধারণত ইংলিশ শিখতে চাই, তাই ইংলিশে আমি ক্লিক করে রাখছি। তাই যে দেখেন আমার কিন্তু ইংলিশ করা আছে। তা করার পরে এই যে দেখেন এখানে আমি কিন্তু শিখতেছি, মানে আপনারা বাচ্চাদেরও শিখাইতে পারবেন, খুব ভালো একটি অ্যাপ্লিকেশন। তাই যে এখানে আমি ক্লিক করলাম, এখানে কিন্তু আপনাদের যেটা বলবে সেটা আপনারা এখানে উত্তর দিতে হবে। তাই যে দেখেন এখানে আমাদের ওয়াটার বলা হয়েছে, তাই এখানে আমি এই যে এটা সিলেক্ট করব। যাচাই করুনে ক্লিক করলে এটা আমার হয়েছে। এরপর আপনাকে এখানে পানির কথা বলা হয়ে গেছে, এখান থেকে কোনটা পানি, ঠিক আছে। তা আপনার যে কোনো ভাষায়, যে আমি একটা মাঝখানেরটা দিলাম, যাচাই করুন। তো দেখেন এটা হয়ে গেল। এখানে চায়ের কথা বলা হয়েছে। তা আপনারা এখান থেকে মানে ইংরেজি শিখতে পারেন খুব সুন্দরভাবে। মানে অনেকে আছে যে বিভিন্ন প্রকার ভাষা শিখতে চান বা ল্যাঙ্গুয়েজ, তা এখানে খুব একটি চমৎকার অ্যাপস। তা আপনারা এই অ্যাপটি ইউজ করে কিন্তু যে কোনো দেশের ভাষা শিখতে পারেন। তা খুবই একটি ভালো মানের অ্যাপ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।